হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? বেঙ্গলি ফুড 81-এ তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। সামনেই পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানেই পিঠে পুলি উৎসব। তাই আজ মা বাড়িতে পাটিসাপটা বানিয়েছিল, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা কেমন হয়। তার জন্য আমরা এখানে কড়াইতে দিয়ে দিয়েছিলাম গ্রেট করে রাখা নারকেল। নারকেলটাকে আমরা খুব ভালো করে গ্রেট করে নিয়েছিলাম। এরপর কড়াইতে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করলাম। এইভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটাকে দিয়েও আমরা খানিকক্ষণ খুব ভালো করে নারকেলটাকে নাড়াচাড়া করে নেব। এরপরেই মা দিয়ে দিয়েছিল খেজুরের গুড়। এটাকে দিয়েও খুব ভালো করে আমরা অনেকক্ষণ মিক্স করব। খেজুরের গুড়টাকে দিয়েও আমরা এটাকে খুব ভালোভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। তো দেখো বন্ধুরা, কি সুন্দর একটা কালার চলে এসছে। এই আমাদের এখানে নারকেলের পুর তৈরি হয়ে গেছে। এরপর একটা পাত্রে আমরা খানিকটা জল গরম করে নেব। এরপরে দিয়ে দিলাম আমুল স্প্রে দুধ। দুধটাকে দিয়ে আমরা খুব ভালো করে একটু গরম করে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এরপর দিয়ে দিলাম এক বাটি সুজি আর দিয়ে দিলাম 2 বাটি ময়দা। এই সব কিছুকে আমরা খুব ভালোভাবে একটা ব্যাটার বানিয়ে নেব। খুব ভালো করে এটাকে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এখানে আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরপর ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সাদা তেল। এরপর এই ব্যাটারটাকে ঠিক এইভাবেই আমরা ভেজে নেব। এইভাবেই একটু লাল করে উল্টে পাল্টে আমরা এটাকে ভেজে তুলে নিয়েছিলাম। এরপর এর মধ্যে পুর ভরার পালা। ঠিক এইভাবেই আমরা নারকেলের পুরটাকে দিয়ে এইভাবেই ভরে নিয়েছিলাম। তো এখানে আমাদের পাটিসাপটা তৈরি। তো কেমন লাগলো বন্ধুরা তোমরাও কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা কে কোন পিঠে খেতে ভালোবাসে আমাকে কমেন্টে জানিও। আর ভালো লাগলে এটি কি লাইক করে দেবে। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।